ষোলো টাকা করে ওয়াট, চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট। আচ্ছা
জি, বারো ভোল্টেও হাইব্রিডের কাজ করতে পারবে। এর তিরিশটা দেশে এরিয়া আছে। এটা হচ্ছে আপনার হচ্ছিল কুয়েতের ব্র্যান্ড।
আচ্ছা,
এই ক্রাউনের সুবিধা আছে, অফ গ্রিড অন গ্রিড দুটোই কাজ চলে, ব্যাটারি ছাড়াও ব্যাকআপ দিবে। থ্রি পয়েন্ট সিক্স আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে তিন বছর গ্যারান্টি ওয়ারেন্টি, তিন বছর।
তিন, আচ্ছা সাড়ে তিন কিলো।
এটাও সাড়ে তিন কিলো। হ্যাঁ, এ প্রাইস হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এই যে সাকো আছে, হ্যাঁ দুই কিলো আছে, একুশ হাজার টাকা।
আচ্ছা, সাকো দুই কিলো। আচ্ছা, এটা প্রাইস কত করে? এই
সোলার সিস্টেমে এখানে এসে ফ্যান ছয় পিস, লাইট দশ পিস, টেলিভিশন এক পিস, রাউটার, এগুলো সব তার এই যে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। এখানে একই দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলো পঁয়ষট্টির প্যাকেজ, তিরিশ বছর গ্যারান্টি, সোলার প্যানেল ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি।
পয়সা দিয়ে নেবেন আপনার।
যে কাস্টমারই ক্রয় করবে তার যদি কোনো সমস্যা হয়, কোম্পানি প্রতিনিধি ওইখানে গিয়ে ব্যাটারি সার্ভিস করে, যদি সম্ভব সার্ভিস করে নতুন নতুন চেঞ্জ করে নতুন একটা দিয়ে আসবে।
আচ্ছা, মানে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে। আর এখানে কিন্তু আপনারা কিন্তু চাইলে সোলার সিস্টেমগুলো নিতে পারবেন। চাইলে কিন্তু ঘরে যত সকল আইটেমগুলো, যেমন এসি, ফ্রিজ, টিভি, সকল আইটেমগুলো চালাতে চাচ্ছেন, সকল আইটেম চালানোর জন্য যে পণ্যগুলো প্রয়োজন আজকের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো। আসলে এই ধরনের মেশিন দিয়ে কি কি কাজ করতে পারবেন আর এগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের ডিটেলস কথা বলবো। এইসবের যে অনার আছে মোহাম্মদ জয়নাল ভাই। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রাখছেন।
ভালো রাখছে না? আচ্ছা, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন? যারা আমরা যারা ঘরে এসি বা ফ্যান, টিভি চালাতে যাচ্ছে তাদের জন্য আজকে কি কি রয়েছে?
সকল সামানাই দেখাবো, আস্তে আস্তে করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আমাদের প্রথম সোলার থেকে আসুক।
সোলার থেকে আসবেন।
জি জি, সোলার যেরকম আমাদের কাছে এই যে বারো ভোল্ট সোলার আছে, হ্যাঁ এই যে কয়েকটা কোম্পানি আছে, এই যে জেনেটিক আছে, এই যে আসলে রিচ আছে, এই যে আপনার আসলে এই যে আরো আছে হলো আপনার এই যে সানশাইন আছে, হ্যাঁ তারপরে যে সানল্যান্ড আছে, হ্যাঁ তারপরে আলো সোলার আছে, তারপরে এই যে কালো মনো, হ্যাঁ এগুলো সব বারো ভোল্ট।
আচ্ছা, বারো ভোল্ট সোলার গুলা। আচ্ছা, জেনেটিক, আচ্ছা, সানশাইন, আচ্ছা, সানল্যান্ড, আচ্ছা আচ্ছা,
এগুলো সব বারো ভোল্ট। বারো ভোল্ট হচ্ছে আপনার পঞ্চাশ থেকে শুরু করে আপনার হচ্ছে হলো আড়াইশো ওয়াট বারো ভোল্ট সোলার। হ্যাঁ হ্যাঁ জি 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 পঞ্চাশ থেকে, হ্যাঁ বারো ভোল্ট।
আড়াইশো ওয়াট, মানে এই যে পঞ্চাশ থেকে শুরু করে যে নিচে পঞ্চাশ থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত হলো বারো ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ এই বারো ভোল্ট এগুলো আপনাকে দেখাচ্ছি, আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে রেট, সেই আগের রেডি এখনো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো বাইশ টাকা ওয়াট বারো ভোল্ট।
মাত্র বাইশ টাকা করে, সর্বনিম্ন বাইশ টাকা, যেগুলো বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট।
হ্যাঁ জি, সর্বনিম্ন বাইশ টাকা ওয়াট। আর এখন আপনাকে আরো দেখা যাচ্ছে চব্বিশ ভোল্ট। হুম, এই যে চব্বিশ ভোল্ট আছে আপনার, এই যে চব্বিশ ভোল্টে যে পাঁচশো আশি ওয়াট আছে, ছয়শো ওয়াট আছে, সাতশো ওয়াট আছে। মানে চব্বিশ ভোল্ট হলো তিনশো ওয়াট থেকে শুরু করে সাতশো ওয়াট পর্যন্ত সোলারের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো ষোলো টাকা ওয়াট।
ষোলো টাকা, মাত্র ষোলো টাকা করে।
হুম, আপনার লঞ্জি আছে, জে আছে, তারপরে হচ্ছে হলো কিউয়ান আছে, সানি আছে, এ সোলার আছে। এই যে লংজি, এই যে হলো আপনার তিনশো পঞ্চান্ন মনো সোলার কালো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা চব্বিশ ভোল্ট, এগুলো ষোলো টাকা করে ওয়াট। আর এই যে বাইফেশিয়াল, দুই সাইডে সোলার, দুই সাইডে সোলার।
দুই পাশে সোলার। আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ, এগুলো ষোলো টাকা ওয়াট, ষোলো।
ষোলো টাকা,
লংজি যে যেটাই নেন অসুবিধা নেই, ষোলো টাকা করে ওয়াট, চব্বিশ ভোল্ট।
চব্বিশ বল।
জি, তারপরে আমাদের কাছে আরো সোলার কালেকশন আছে, রহিম আফরোজ আছে, সুপার স্টার আছে, এই যে রহিম আফরোজ আছে, হ্যামকো কোম্পানির সোলার আছে, গ্রামীণ শক্তি আছে, হুম, সব কোম্পানির সোলার আমাদের দ্বারা কালেকশন করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই সোলার গুলো গ্যারান্টি থাকে কতদিন? আচ্ছা, মানে সকল সোলার গুলো আপনাদের কাছে রয়েছে আর কি। আচ্ছা, মাত্র ষোলো টাকা থেকে শুরু করে আপনারা সোলার গুলো নিতে পারবেন।
বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির দামে একটু তফাৎ আছে, সেটা আলোচনা সবাইকে আমরা জানাই দেবো ইনশাল্লাহ কোনটার কি অবস্থান।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেই সুবাদে এখন আপনার সাথে আসি আমরা চব্বিশ ভোল্ট সোলার দিয়ে হাইব্রিডের কাজও করতে পারবে।
এই যে হাইব্রিড মেশিন গুলো।
হ্যাঁ, এই যে হাইব্রিড মেশিন, বারো ভোল্টেও হাইব্রিডের কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
হাইব্রিড, এই যে আমাদের কাছে আমরা নিজস্ব এই যে ডিলার, এটা আসলে ক্রাউন, এটা আপনাদের তিরিশটা দেশে এরিয়া আছে। এটা আসলে আমরা হচ্ছিল কুয়েতের ব্র্যান্ড।
আচ্ছা, কুয়েতের ব্র্যান্ড।
হ্যাঁ, কুয়েতের ব্র্যান্ড, এটা হলো ক্রাউন হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা, থ্রি পয়েন্ট সিক্স ইনভার্টার গুলো।
হ্যাঁ, থ্রি পয়েন্ট সিক্স আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, তারপরে সাড়ে চার কিলো আছে, এইভাবে সাত কিলো পর্যন্ত আছে, আরও বেশি আছে, যার যে সাইজ লাগে।
আচ্ছা, এই থ্রি পয়েন্ট সিক্স দিয়ে কি কি চালাতে পারবে?
এই থ্রি পয়েন্ট সিক্স দিয়ে তার ঘরের এসি চালাইতে পারবে, ফ্রিজ চালাইতে পারবে, পানির মোটরও চালাইতে পারবে,
মানে এভরিথিং, সবকিছু চালাতে পারবে,
ফ্যান, লাইট, এভরিথিং, সকল কিছু সে এটা ব্যবহার করতে পারবে।
এটা দিয়ে চালাতে পারবে।
এই ক্রাউনের সুবিধা আছে, অফ গ্রিড অন গ্রিড দুটোই কাজ চলে।
অফ গ্রিড অন গ্রিড কি বলতে বুঝে আমাদের যদি একটু বলে দিতেন।
অন গ্রিড অর্থাৎ হলো যদি কারোর পিডিবি লাইন নেওয়া লাগে, যদি সরকার ডেস্কো, যে সরকার যাকে নেট মিটারিং এ যে ধার্য করছে, নেট মিটারিং এর জন্য এই ক্রাউন দিয়েও কাজ চলবে।
মানে কারেন্টের লাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ক্রাউন দিয়ে কাজ চলবে। সেই ক্ষেত্রে হচ্ছিল এটা গ্রিডের সাথে যোগ করতে পারবে।
আচ্ছা,
আবার নিজের যখন গ্রিডের কাজ শেষ হয়ে যাবে, সরকার যখন কাজ শেষ হয়ে যাবে, তখন সরকার লাইন দিয়ে দেবে, তখন সে এটাকে হাইব্রিড রূপান্তরিত করতে পারবে, নিজস্বভাবে নিজে সোলার দিয়ে উৎপাদন করে তার ঘরের সকল সামানা ব্যবহার করতে পারবে।
মানে সোলার সিস্টেম করতে পারবে, মানে সারাদিন কারেন্ট দিয়ে চালাবে, মানে সোলার দিয়ে চালাবে,
হ্যাঁ, সারা দিন। এটা আবার ব্যাটারি ছাড়াও ব্যাকআপ দিবে, দিনের বেলা ব্যাটারি ছাড়াও ব্যাকআপ দিবে।
ব্যাটারি ছাড়াও। আচ্ছা,
সারা দিন রোদ, রোদের মাধ্যমে সোলার দিয়ে ইনভার্টার দিয়ে সে ঘরের সকল সামানা ব্যবহার করতে পারবে।
করতে পারবে। আচ্ছা, এটা প্রাইস কত করে চাচ্ছেন?
জি জি, প্রাইস আছে বিভিন্ন কোয়ালিটি আছে, বর্তমানে এটা প্রাইস আছে হলো থ্রি পয়েন্ট সিক্স আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, আর মানে ওয়ান পয়েন্ট ফাইভ যেটা সাতাইশ হাজার টাকা।
যেটা হলো আপনার সাতাশ হাজার টাকা।
আর গ্যারান্টি থাকতেছে কত বছর?
জি জি, গ্যারান্টি হলো হচ্ছে তিন বছর, গ্যারান্টি ওয়ারেন্টি তিন বছর, তিন বছর।
তিন বছর গ্যারান্টি না ওয়ারেন্টি?
জি জি ইনশাল্লাহ, এটা আমরা নিজস্ব, এটা ডিলার, আমরা ইনশাল্লাহ সকল সুযোগ সুবিধা কাস্টমারকে কথা অনুসারে অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আশাবাদী।
গ্যারান্টি না ওয়ারেন্টি? আচ্ছা, পাশাপাশি আছে।
আচ্ছা, তারপরে এই যে ডিজে ডিসি আছে, এটাও অন গ্রিড অফ গ্রিড কাজ চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে সাকো আছে হাইব্রিড, এটা হচ্ছে হলো পাঁচ কিলো পর্যন্ত সোলার লাগাইতে পারবে, এটাও পাঁচ কিলো পর্যন্ত সোলার লাগাইতে পারবে, এটাও সাড়ে তিন কিলো।
এটা কত কিলো? এটা কত কিলো? আচ্ছা, সাড়ে তিন কিলো।
হ্যাঁ, এ প্রাইস হচ্ছিল আপনার চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে? চৌচল্লিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, আর এটা গ্যারান্টি তিন বছর?
আচ্ছা, অনেকগুলো তো আছে, কোনোগুলো প্রাইস তো সবগুলো সম্ভব না, কারণ কাস্টমার আমাদেরকে কলের মাধ্যমে অডিও কল ভিডিও কলে জেনে আমাদের কাছে নিতে পারবে ইনশাল্লাহ।
না, অনেক সময় আছে কি দেখা যায় কি প্রাইস গুলো না বললে অনেকে বলে যে আমাদের কাছ থেকে বেশি রাখবে, যে বেশি রাখার চিন্তা ধারায় প্রাইস গুলো বলে না, বলে দিচ্ছেন।
হ্যাঁ, যেটা আমি সামনে আছি ইনশাল্লাহ সেটা তো আমি বলে দিতেছি।
আচ্ছা, সাকো দুই কিলো।
এই যে সাকো আছে, হ্যাঁ দুই কিলো আছে, একুশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত করে? একুশ হাজার টাকা।
হ্যাঁ, হাইব্রিড।
এটা দিয়ে কি কি চালাতে পারবে যদি একটু বলতেন?
এ তো আপনার দেখা গেলো ফ্রিজ চালাতে পারবে, তারপরে আপনার ফ্যান লাইট এভরিথিং, ঘরের যত সব সামানা এগুলো চালাইতে পারবে।
আচ্ছা,
এসি চালাইতে হলে বড় লাগবে।
বড় লাগবে, মানে একটা ছোট্ট ফ্যামিলির জন্য তিনটা ফ্যান, পাঁচ তিন চারটা ফ্যান আর একটা ফ্রিজ, টিভি সবকিছু চালাতে পারবে এইটা দিয়ে, দুই কিলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক। জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাল্লাহ জি, একুশ হাজার টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইস একুশ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি তো এখানে আরো ইনভার্টার রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার আছেন, এবার আমরা আপনাদেরকে প্যাকেজ দেখাইতেছি।
প্যাকেজ দেখাবেন? ওরে ভাই, আচ্ছা আচ্ছা, প্যাকেজে কি কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে প্যাকেজ আছে এখানে দেখেন আপনার প্যাকেজ স্টেপ বাই স্টেপ। এখানে কয়েকটা প্যাকেজ আছে, কাস্টমার তার দেখা মন স্থির করে দেখে ইনশাল্লাহ তার চাহিদা মতন এটা যদি দেখবে, তারপরে যদি তার এই প্যাকেজ বাদে যদি তার কোনো চাহিদা থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে সে ওকে করতে পারবে, কম বেশি করতে পারবে, আমরা তাকে আবার লিস্ট দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বাহান্ন হাজার টাকা প্যাকেজ একটু বলেন তো কি কি আছে বাহান্ন হাজার প্যাকেজে?
বাহান্ন হাজার টাকার প্যাকেজে যে দেখেন এখানে আছে যে হাইব্রিড, এই যে সোলার সিস্টেমে এখানে এসে ফ্যান ছয় পিস, লাইট দশ পিস, টেলিভিশন এক পিস, রাউটার, এগুলো সব তার এই যে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। এখানে একই সিস্টেম, এই যে ইনভার্টার দেওয়া আছে, হুম, এই ব্যাটারি যে একশো পঞ্চাশ এম্পিয়ার, ইনভার্টার চোদ্দোশো পঞ্চাশ, সোলার হলো আড়াইশো আট দুই পিস, এই যে স্ট্রাকচার এভরিথিং যা যা লাগে সেট আপ করতে আমরা এগুলো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সোলার হাইব্রিডের প্যাকেজ এগুলো।
হাইব্রিড প্যাকেজে মানে আপনি বলতে চাচ্ছেন যে প্যাকেজ যারা নিবে ব্যাটারি পাবে, সোলার হাইব্রিড মেশিন পাবে, যা কিছু লাগে সোলার পাবে, মানে নিবে আর ঘরে চালাবে, জি মাত্র বাহান্ন হাজার টাকা থেকে শুরু।
জি জি হ্যাঁ, সব কিছু জি জি ইনশাল্লাহ সে হ্যাঁ জি জি, আরো কম বেশির মধ্যে চাইলে সেটাও সোলার সিস্টেমের মধ্যে করে দেওয়া যাবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনাদেরকে আরো দেখাইতেছি, এটা গেল আপনার। এরপর সোলারের যে ডাইরেক্ট সোলারের প্যাকেজটা দেখাইতেছি, হ্যাঁ, যেটা সোলার যাদের শুধু সোলার দিয়ে সোলারের ফ্যান লাইট চালাবে, হ্যাঁ সেই ক্ষেত্রে আসলে যে আপনার এই যে এটা প্যাকেজগুলো দেখতে পারেন।
ডাইরেক্ট সোলার চালাতে চায়। আচ্ছা, সোলারের ফ্যান লাইট গুলা।
তারপরে কাস্টমারের চাহিদা অনুসারে আমরা তাকে আরো কম বেশি করে দিতে পারবো, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
প্যাকেজের সাথে এই যে পঁয়ষট্টি, হ্যাঁ না না এটা হচ্ছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলো পঁয়ষট্টির প্যাকেজ।
পঁয়ষট্টি ওয়াট। আচ্ছা
হ্যাঁ, পঁয়ষট্টি সোলার আছে, তিরিশ এম্পিয়ার ব্যাটারি আছে, এই যে চার্জ কন্ট্রোল আছে, এই প্যাকেজ যা যা লাগবে সেটা প্রতি সকল কিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা, চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা, কিন্তু আমি কিন্তু দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে নেবেন।
হুম হ্যাঁ, স্ক্রিনশট। তারপরে এই যে আরো আছে আপনি দেখেন, এই যে পঁচাশির প্যাকেজ আছে পনেরো হাজার পাঁচশো টাকা প্যাকেজ, এখানে দেওয়ার আছে সব কিছু দেওয়ার আছে, স্ক্রিনশটে দেখে নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চাইলে স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা,
তিরিশ বছর গ্যারান্টি, সোলার প্যানেল ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি দেওয়া রয়েছে।
পুরো লেখা লিখিত, মানে কোনো এখানে কোনো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তারপর লিখিত দেবো আপনার মেমোতে, আমরা পুরো লিখিত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এই যে একশোটার প্যাকেজ হচ্ছিল আপনার সত্তর হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে আপনার এই যে প্যাকেজ দেওয়া রয়েছে একশো প্যানেল, ষাট এম্পিয়ার ব্যাটারি, এভরিথিং এ যা যা সব কিছু আমরা লিখে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
তিরিশ বছর গ্যারান্টি, প্যানেল ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা আছে পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার প্যাকেজ। এই যে দেড়শো ওয়াট সোলার, একশো এম্পের ব্যাটারি, চার্জ কন্ট্রোলার, এভরিথিং যা যা লাগবে সকল কিছু আমরা দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ, একশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি চালাতে পারবে বললেন?
যদি এখন এই প্যাকেজ যদি কেউ ফিটিং করতে চায়, যদি টেকনিশিয়ান চায়, আমরা টেকনিশিয়ান দিয়ে তার ওখানে কাজ করে সম্পূর্ণ করে দিয়ে আসবে।
আচ্ছা,
সেক্ষেত্রে অল্প কিছু টাকা দিয়ে কনফার্ম করবে, বাকি টাকা টেকনিশিয়ান কাজ করে দিয়ে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে এবং দেশের মধ্যে যারা ভাই ব্রাদার যারা যেভাবে চাইতেছে ইনশাল্লাহ আমরা তাদেরকে সেইভাবে সহজ করে প্যাকেজ করে ইনশাল্লাহ মাল দোরগোড়া পৌঁছে দিতে পারবো।
মানে যে বলতে চাচ্ছেন যে প্যাকেজ চাইলেও নিতে পারবে, চাইলে সোলার সিস্টেম গুলো নিতে পারবে আলাদা করে, চাইলে সোলার গুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে কিন্তু আইপিএস যারা করবে তাদের জন্য কিন্তু এই সকল আইটেম গুলো কিন্তু রয়েছে।
এই যে এখানে আইপিএস আছে, এখানে আমাদের ব্যাটারি আছে, এই যে হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ আছে।
আচ্ছা, চাইলে ব্যাটারিও নিতে পারবে। আচ্ছা,
আমরা এই যে রহিম আফরোজ আমরা হ্যামকো ডিলার। তারপরে আমি এই যে নতুন করে নিয়েছি আমরা এই যে গ্যাস্টন ব্যাটারি, এই গ্যাস্টন ব্যাটারি অনেক সুযোগ সুবিধা আছে।
গ্যাস্টন।
এই যে দেখাচ্ছি আসেন, এই যে এই যে আপনার টল টিউবুলার ব্যাটারি আছে, ছত্রিশ মাস গ্যারান্টি, সব কোম্পানি তিরিশ মাস, এই কোম্পানি ছত্রিশ মাস গ্যারান্টি, অন্য অন্য কোম্পানি ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, কি কি সুযোগ সুবিধা রয়েছে? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা
এটা হচ্ছে হলো কাস্টমার এত সুযোগ সুবিধা পাবে। এই কোম্পানি ব্যাটারি যে কাস্টমারই ক্রয় করবে তার যদি কোনো সমস্যা হয় কোম্পানি প্রতিনিধি ওইখানে গিয়ে ব্যাটারি সার্ভিস করে যদি সম্ভব সার্ভিস করে নতুন নতুন চেঞ্জ করে নতুন একটা দিয়ে আসবে।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন বাসায় গিয়ে,
অর্থাৎ এখানে কোনো আসার কোনো প্রয়োজন নাই, শুধু আমাকে কল করবে, বাকিটা কোম্পানি প্রতিনিধি ওইখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
মানে বাসায় গিয়ে সমস্যা সমাধান করে দেন।
একদম বাসায় গিয়ে, সে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ওইখানে গিয়েই কাস্টমারের সার্ভিস দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, সার্ভিস দিয়ে আসবে। আর আপনার এই সকল আইটেম গুলো বা প্যাকেজ সিস্টেম গুলো যদি কেউ নিতে চায় সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে কি নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কন্ডিশনে আমরা অবশ্যই দিয়ে থাকি, প্রবাসী দেশি যারাই নিতেছে তো ইনশাল্লাহ আমরা কন্ডিশনে দেবো।
আচ্ছা,
সেই ক্ষেত্রে অল্প কিছু টাকা দিয়ে কনফার্ম করবে, বাকি টাকা যে কোনো পণ্য বড় প্যাকেজ হোক ছোট প্যাকেজ হোক, তো আমরা এরকম আমাদের টেকনিশিয়ান আছে, ইঞ্জিনিয়ার আছে, সে কাজ করে দিয়ে সে ওই টাকা বাকি টাকা নিয়ে আসতে পারবে, সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
সুযোগ সুবিধা রয়েছে, মানে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার মালগুলো পাঠিয়ে দেবেন যে কোনো জেলায়।
জি হ্যাঁ জি জি, যেহেতু এগুলো ভারী পণ্য তো কাচের জিনিস আছে, এই জন্য আমরা কিছু টাকা কনফার্ম করার জন্য কিছু টাকা নিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ সরাসরি আসতে চায়?
আর হ্যাঁ, যদি কেউ সরাসরি আসতে চায় তো আলহামদুলিল্লাহ বেশি ভালো, এবং আসলে পরে আমরা আনন্দিত, তাকে আপনার ভিডিও দেখে যদি আসে তো আমরা আগে তাকে সম্মান করব, যতদূর সাধ্য অনুসারে আমরা তাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
সরাসরি আসতে বলে বেশি আনন্দিত, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে ফোন দেবে, আমাদেরকে কার্ড নিয়ে সরাসরি আমাদের ভিজিটিং কার্ডে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা কমপ্লেইন আছে, যেটা হলো আপনারা ফোন নাকি ধরেন না, মানে আপনাদেরকে আসলে ফোন দিলে ফোনটা ধরেন না।
হ্যাঁ ভাই, ফোন ধরার যে ভালো কথা একটা বলছেন আপনি, ফোন ধরা ভাই একটা ফোন ধরার একটা টাইম আছে। আমাদের প্রতিষ্ঠান অফিস এটা আসলে সকাল নয়টার থেকে রাত সাতটা পর্যন্ত, এরপর তো আমাদের অফিসে ফোন রেখে দেই, এরপর ফোন তো আর কাছে রাখি না, অতএব আমরা তো ফোন ধরতে পারি না। এজন্য আমাদের গ্রাহক ভাই যারা দেশি প্রবাসী আছে তাদেরও বুঝতে হবে যে একটা টাইম টেবিল আছে, এই টাইমে ফোন দিলে তো আমরা পাবো।
মানে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনাদেরকে ফোন দিলে পাবে, তারপরে ফোন দিলে আপনাদেরকে আর পাবে না বেশি।
জি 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 আমাদেরকে না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ফোন তো থাকে ফোনের জায়গায়, আমরা থেকে আমাদের জায়গায়।
আচ্ছা, আর যদি মেসেজ দিয়ে রাখে সেই ক্ষেত্রে মেসেজগুলো রিপ্লাই।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে আপনাদেরকে কিন্তু যেটা মানে কমপ্লেইন ছিল সেটা কিন্তু আমি বলে দিয়েছি। আসলে ওনাদের ফোনগুলো কিন্তু নর্মালি সাতটার পরে অফিসে রেখে যায়, এজন্য আপনারা ফোন দিলে কিন্তু পাচ্ছেন না। আর আপনারা মেসেজ করে রাখবেন, সেই ক্ষেত্রে মেসেজের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। আর প্রাইসগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি। আচ্ছা, আর কিছু বলা আছে?
আচ্ছা ভাই, এই যে আমাদের পুরাতন আইটেম যেটা আমাদের অনেক ভাইরাল, এটা হলো হাইব্রিড কনভার্টার। যাদের হাইব্রিড, যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, ওই আইপিএস কে নন সোলার কে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার।
হাইব্রিড কনভার্টার বলতে? আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন আমার ঘরে একটা আইপিএস আছে, আইপিএস কে আমি হাইব্রিড সিস্টেম করব, সেই হাইব্রিড সিস্টেমকে করতে হলে একটা মেশিন দরকার, যেটা আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা নিলে আর সোলার নিলে বা তার ঘরের মধ্যে ওই যে ব্যাটারি আছে, যে আইপিএস আছে, ওইটাই সতেজ হয়ে গেলো, ওইটাই সে সোলার দিয়ে ব্যবহার করতে পারলো।
আচ্ছা
তার ঘরের সামানা সকল কিছু যা আছে দিনের বেলা ব্যবহার করতে পারবে, রাতেও ব্যাকআপ দিবে ব্যাটারিতে।
মাশাআল্লাহ, আইপিএস এর মতোই।
জি হ্যাঁ, এটা হলো আপনার আমাদের হচ্ছে হলো পঞ্চাশ এম্পিয়ার সাড়ে চার হাজার টাকা, একশো এম্পিয়ার সাড়ে পাঁচ হাজার টাকা হাইব্রিড কনভার্টার।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, হাইব্রিড।
আর একটা আসলে এটা হলো এটা হলো এমপিডিসি, হ্যাঁ এটা আরেকটা হলো এমপিপিটি।
আচ্ছা, এমপিডিসি,
এই যে দেখেন, হ্যাঁ দুই কোম্পানি আমাদের আছে, দুটোই আমাদের মাল।
এমপিটিটি, মানে দুইটা তো সেম দেখা যায়।
এটা হলো এমপিপিটি, এটার দাম হচ্ছে হলো নয় হাজার টাকা।
আচ্ছা,
এটা হলো সত্তর এম্পিয়ার, এটা হলো এমপিপিটি।
এইটা পঞ্চাশ এম্পিয়ার মাত্র সাড়ে পাঁচ হাজার, আর এটা সত্তর এম্পিয়ার।
না, ওইটা হলো পঞ্চাশ এম্পিয়ার সাড়ে চার হাজার, একশো এম্পিয়ার সাড়ে পাঁচ হাজার। আর এটা হলো এমপিপিটি বলে এর একটু রেট বেশি, এটা কোয়ালিটি আরো হাই, ওই একই হাইব্রিড কনভার্টার।
আচ্ছা, এটার কি কাজ? আচ্ছা, এটার কোয়ালিটি হাই।
যদি কেউ এমপিপিটি চায় সেক্ষেত্রে এমপিপিটিও দিতে পারবো।
আচ্ছা, সাড়ে নয় হাজার।
হ্যাঁ, নয় হাজার, নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
জি, এটা গেল।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এরপরে আসেন আমাদের কাছে এই যে নতুন জিনিস, এই যে পুরাতন ভাইরাল, এটাও আপনার ভিডিওতে দেওয়া আছে, খুব ভাইরাল হয়েছে।
আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু।
এই যে রুবেল ভাই, এই যে এটা হচ্ছে হলো স্ট্রিট লাইট, একশো বিশ ওয়াট, তিনশো মিটার পর্যন্ত আলো দেবে কম বেশি, অটো সেন্সর, সেন্সর সিস্টেম।
আচ্ছা, একশো বিশ ওয়াট। আচ্ছা
এই যে এই দেখেন অফ অন সুইচ আছে, এই যে এই যে জ্বলছে, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, মানে আচ্ছা জ্বলছে, মানে আলোতে পেলে বন্ধ হয়ে যাবে।
এখন এই দেখেন রোদে এখন এই যে অফ হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, এই যে ইলেকট্রিক আলোতেই এরকম চার্জিং নিচ্ছে, ওই দেখেন চার্জিং নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, চার্জিং নিচ্ছে।
হ্যাঁ, এই যে আবার এটাকে এই যে এই যে আবার জ্বলে উঠবে, দেখেন এই যে।
হ্যাঁ, ওয়াও, এটার সাথে কি রিমোট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমোট আছে, অটো সেন্সর, এই যে।
আচ্ছা, ছয় চোখ। এটা কত করে প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার পঁচিশশো টাকা, এটা আমাদের আগে রেট বেশি ছিল।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এর সাথে আপনার থাকবে হলো রিমোট, শর্ট স্টান, তারপর হচ্ছে হলো রিমোট থাকবে, তারপর তার সাথে ব্যাটারিও দিয়ে দেওয়া আছে, মানে এর সাথে যা যা আছে চায়নার থেকে আসছে আমরা সকল কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সাথে কি কি দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সকল আইটেম তো দেখতে পারলাম। আসলে এগুলো যে আমি চালাবো ফ্যান ট্যান বা আমি যে সোলার সিস্টেম গুলো চালাবো, কোনো ফ্যান ট্যান আপনারা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ফ্যানও আছে ভাই, ফ্যান আছে, এই যে ফ্যান আছে আমাদের, নোয়া আছে, ম্যাক্সন আছে, তারপর হচ্ছে আপনার সেপ আছে, হ্যাঁ ওয়ালটন যেটা চাই, সোলারের যত ফ্যান আছে সকল ফ্যান আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
কি ফ্যান আছে ভাই? ম্যাক্সন আছে। আচ্ছা, কত থেকে শুরু হয় আপনাদের?
আমাদের আট ইঞ্চি আছে, নয় ইঞ্চি আছে, দাবাই ফ্যান আছে, আট ইঞ্চির আছে।
আচ্ছা,
পিরো পাইকের ভাইরাও আমাদের থেকে সুলভ মূল্যে নিতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা নাই। তারপরে এই যে আপনাকে আরো একটা জিনিস দেখাইতেছি,
এটা কি আইপিএস?
এটা হলো অন গ্রিড, যারা নেট মিটারিং কাজ করতে চায়, যাদেরকে ডেস্কো সরকারে যে সোলার লাগাইতে বলছে, নতুন বাড়ি করার জন্য, অফিস আদালতের জন্য, হ্যাঁ কোনো কারখানার জন্য, যখন বিদ্যুৎ নিতে চায় সরকারের কাছে, তখন সরকার বলে সোলার লাগাও।
আচ্ছা, ওয়ান গ্রিড ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা এই যে নেট মিটারিং এর জন্য এই যে এক কিলোর জন্য, তারপরে আসলে তাদের পাঁচশো হাফ কিলো পাঁচশো জন্য, দুই কিলো তিন কিলো পাঁচ কিলো দশ কিলো, এটা আলোচনা সাপেক্ষে আমরা নেট মিটারিং কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, সে কাজ করে দিয়ে আসতে পারবে ইনশাল্লাহ।
এটার প্রাইস কত করে?
এটা প্রাইস হচ্ছিল আপনার হলো সাত হাজার টাকা ডিজিটাল।
সাত হাজার টাকা। আচ্ছা, একটা দেখা যায়, আচ্ছা একটা দেখা যায়
আর এটা হলো লুমিনাস ইনভার্টার, হ্যাঁ এটা লুমিনাস আইপিএস, মানে যেটা বলে কারেন্টের, কারেন্টের আইপিএস আছে, সোলারের আইপিএসও আছে।
আইপি ইনভার্টার এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো এম্পিয়ার নাকি এটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে হলো এক হাজার পঞ্চাশ বিএ, সাতশো বিএ, বিভিন্ন মডেল আছে, এটা কাস্টমার আলোচনা করে নিতে পারবে, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কত? আচ্ছা, এটা কত করে? আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে ছোট ছোট কন্ট্রোলার গুলো দেখা যাচ্ছে, সকল আইটেম গুলোই রয়েছে আপনার এখানে।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ কন্ট্রোলার রয়েছে। এই যে আবার এই যে কেউ যদি অন গ্রিডে মানে ইনভার্টার, মানে net metering inverter on grid, হ্যাঁ এটা এক কিলো, এরকম আরো অনেক মডেল আছে, অনেক পণ্য আছে, অনেকগুলো দেখা শেষ করতে পারবো না।
One grid. আচ্ছা, আসলে দেখালে প্রচুর দেখানো যাবে। আসলে দোকানে কিন্তু ভরপুর ইনভার্টার, সোলার সিস্টেম সকল আইটেম গুলো কিন্তু নিতে পারবেন।
জি জি
আর সরাসরি কেউ যদি আসতে চায় ঢাকা সুন্দরবন স্কোয়ার মার্কেট, কত নম্বর গেট? পাঁচ নম্বর গেট।
হ্যাঁ হ্যাঁ পাঁচ নাম্বার গেট না, ছয় নাম্বার গেট, সত্তর নাম্বার দোকান, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার, ছয় নাম্বার গেট, ঘরোয়া হোটেলের অপোজিটে।
পাঁচ নম্বর গেটে আসলে ছয় নম্বর গেট, একেবারে ছয় নম্বর গেটে কিন্তু পাশাপাশি কিন্তু আপনার অপর সাইডে আপনাদের সবটা।
হ্যাঁ তাহলে এখানে ওই আপনার হানি ফ্লাওয়ারের সাথে মিশন।
আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা আসলে এই ধরনের সোলার সিস্টেম গুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।